আবারও চুরি ঠাকুরের সোনার উপর গহনা। ঘটনাটি ঘটেছে howrah র জগৎবল্লভপুরের অন্তর্গত মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকার আনন্দমঠ আশ্রমে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে কে বা কারা মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকার আনন্দমঠ আশ্রমের একটি কালী মন্দির থেকে ঠাকুরের সোনার উপর গহনা সহ পুজোর যাবতীয় সরঞ্জাম চুরি করে পালায়। আরও জানা যায়, এদিন একই রাতে মুন্সিরহাট এলাকা সহ পাশাপাশি এলাকায় মোট চারটি মন্দির থেকে প্রায় লক্ষাধিক টাকার মতো জিনিসপত্র চুরি হয়েছে। জগৎবল্লভপুর এলাকায় নিত্যদিন চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটায় অতিষ্ঠ এলাকাবাসী। এদিন সকাল ছয়টা থেকে howrah আমতা রোডে বাঁশ ও গাছের ডাল দিয়ে ঘিরে অবরোধ করেন এবং রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী সহ জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। গ্রামবাসীরা পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, যতক্ষণ না এই চুরির ঘটনা দোষীদের সাজা দেওয়া হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে এবং পরবর্তীকালে তারা বৃহত্তম আন্দোলনে নামবেন। কি বলছেন গ্রামবাসীরা শুনে নেব।
চুরিটা হয়েছে রাত্রে, কিন্তু আমরা কেউ ছিলাম না। এখানে একজন থাকতেন, উনি এখন নদিয়ার ফুলিয়াতে রয়েছেন। তো আমরা সকালে যখন মাকে পুজো দিতে আসি, সবাই যারা এখানে যারা পুরোহিত মহাশয় রয়েছেন, মায়ের ঘরের সমস্ত পরিষ্কার করেন, মাকে ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দেন। তখন এসে দেখতে পান যে দুটো তালাই ভাঙা, শাটারও ভাঙা এবং মায়ের গায়ে যাবতীয় যা জন জন গয়না ছিল এবং গয়না ছিল, সোনার জিভ ছিল, সোনার টিকুলি ছিল, দুটো কানের ছিল, নথ ছিল, তারপরে শিবের উপরে যে চাঁদটা ছিল মাথা, সেটাও সোনার ছিল এবং ত্রিশূল ছিল, সে ত্রিশূলে তো সোনার কিছুটা অংশ ছিল। আর নিচেতে নিচেতে যেগুলো ছিল যে পঞ্চপ্রদীপ, এরকম তিনখানা বড় পঞ্চপ্রদীপ এবং সেই সঙ্গে মাকে অর্ঘ্য দেওয়া যে যাবতীয় পিতলের উপকরণাদি এবং তাপনের, এবং সেই সঙ্গে মায়ের গায়ে ছিল রূপোর তিনখানা চাঁদমালা। তো এইগুলো নিয়ে গেছে।
howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।